নমস্কার, শুভ অপরাহ্ন। Friend's Tv নিবেদিত আপনাদের অতি প্রিয় অনুষ্ঠান কবিতা ক্যাফেতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর আজকে আমি আছি উপস্থাপনায় আপনাদের বন্ধু নিবেদিতা। আজকে আমাদের স্টুডিওতে আমরা পেয়ে গেছি একজন বিশিষ্ট আবৃত্তি শিল্পী তথা কবিকে। আসুন তার সঙ্গে একটুখানি আলাপ করে নেব। আমাদের সঙ্গে আছেন ত্রিদিব চক্রবর্তী দাদা।
নমস্কার।
উনি এসেছেন বাঁকুড়ার ছাতনা থেকে। দাদা, কেমন লাগছে আমাদের স্টুডিওতে এসে?
হ্যাঁ, খুব খুব ভালো লাগছে। অনেক দিন ধরেই ইচ্ছে ছিল যে এরকম একটা অনুষ্ঠানে অংশ নেওয়ার, তো সেই সৌভাগ্য হলো আজকে বহু প্রতীক্ষার পর।
আমাদেরও সৌভাগ্য আপনাকে পেয়েছি আমাদের স্টুডিওতে।
হ্যাঁ, ধন্যবাদ।
আচ্ছা দাদা, আপনি তো একজন চাকুরিজীবী, তার সঙ্গে সঙ্গে কতটা সময় দিতে পারেন আবৃত্তিকে?
হুম। আসলে আবৃত্তিটা হচ্ছে আমার একদম ছোটবেলা থেকে, মানে বলতে গেলে একদম রক্তে মিশে আছে। ফলে মানে চাকরি সঙ্গে যদি বলেন কবিতা, মানে কবিতা আমাকে অক্সিজেন দেয়, কবিতা না হলে আমি বাঁচতে পারি না।
তাই না?
হ্যাঁ, একদম।
আমরা যারা আবৃত্তি কর্মী বা আবৃত্তির সঙ্গে কোনো না কোনোভাবে জুড়ে আছি, এভাবেই হয়তো আমাদের জীবনের সঙ্গে সম্পৃক্ত হয়ে আছে কবিতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম। হ্যাঁ হ্যাঁ। এই কথা আছে না, কবিতা আমার বর্ষার ভরা নদী, কবিতা আমার স্তন্যদায়িনী তুই।
সত্যিই তাই, কবির কথা একেবারেই মিথ্যে নয়, নিছকই মিথ্যে নয়, একেবারেই সত্যি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে কি কবিতা শুনবো আপনার থেকে?
নজরুল ইসলামের একটি খুবই প্রাসঙ্গিক কবিতা। কবিতার নাম আমাদের সকলেরই পরিচিত কবিতা। কবিতার নাম হিন্দু মুসলমান।
ভীষণ জনপ্রিয় একটি কবিতা।
হ্যাঁ, একদম জনপ্রিয় কবিতা, আজকের দিনে দাঁড়িয়েও খুবই প্রাসঙ্গিক।
নজরুল জন্মজয়ন্তী পেরিয়ে এলাম, 126তম জন্মজয়ন্তী।
পেরিয়ে এলাম, হ্যাঁ, একদম একদম, ঠিক ঠিক।
নজরুলের কবিতা দিয়েই তাহলে শুরু হোক।
হ্যাঁ, নজরুলের কবিতা দিয়ে শুরু শুরু করছে অনুষ্ঠান। কবিতার নাম হিন্দু মুসলমান। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এক সে আকাশ মায়ের কোলে যেন রবি শশী দোলে, এক রক্ত বুকের তলে এক সে নারীর টান। মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। মোরা এক সে দেশের খাই গো হাওয়া, এক সে দেশের জল, এক সে মায়ের বক্ষে ফলে এক ফুল ও ফল। এক সে দেশের মাটিতে পাই কেউ গোরে কেউ শ্মশানে ঠাই। মোরা এক ভাষাতে মাকে ডাকি, এক সুরে গাই গান। মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। চিনতে নেড়ে আধার রাতে করি মোরা হানাহানি, সকাল হলে হবে রে ভাই ভাইয়ে ভাইয়ে জানা জানি। কাঁদব তখন গলা ধরে, চাইব ক্ষমা পরস্পরে। হাসবে সেদিন গরব ভরে এই হিন্দুস্থান।
মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান।
বাহ, ভীষণ সুন্দর লাগলো। খুব ছোটবেলা আমরা এই কবিতাটি পড়েছিলাম,
হ্যাঁ হ্যাঁ, আমাদের পাঠ্য বইয়ের কবিতাটা ছিল।
পাঠ্যসূচিতে এই কবিতাটি ছিল।
হ্যাঁ হ্যাঁ, পাঠ্য বইয়ে ছিল। কিন্তু একটা জিনিস এখন দেখুন, এখন আজকের দিনে দাঁড়িয়েও মানে প্রত্যেকটা লাইন কত প্রাসঙ্গিক।
তখন হয়তো এর ভীষণভাবে প্রাসঙ্গিক, এবং তখন হয়তো এর যথার্থ মানেগুলো আমরা খুবই হালকা করে নিতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক,
এখন সেটাকে বিশেষভাবে আরও সুন্দরভাবে আমরা বুঝতে পারি কতটা এটা এর কতটা গভীরতা, সেটাকে আমরা
বুঝতে পারি কতটা গভীরতা। ঠিক ঠিক ঠিক। আসলে কবি একটা ভাবনার উপরে কবিতা লেখেন তো, তো সেই কবিতা ইতিহাস হয়ে যায় এবং সেই কবিতার যে প্রাসঙ্গিকতা কখন যে কিভাবে হয় এটা আমরা বুঝতে পারি না।
একেবারেই।
কারণ
আসলে রবীন্দ্র ঘরানা একটা একরকম এবং নজরুল ঘরানা একরকম।
হ্যাঁ, নজরুল ঘরানা একরকম একরকম।
আপনি যে বাচনভঙ্গিতে বললেন ভীষণ ভালো লাগলো দাদা, একেবারেই যথার্থ লাগলো।
আচ্ছা
আর কি শুনছি আমরা?
আচ্ছা, এরপরে যে কবিতাটি আবৃত্তি করব সেই কবিতাটিও খুবই আমাদের দৈনন্দিন জীবনের একটি অত্যন্ত মানে সময় উপযোগী যে কবিতা। কবিতার নাম হচ্ছে নুন।
এইটাও আমরা পাঠ্যসূচিতে পড়েছি, জয় গোস্বামীর কবিতা।
হ্যাঁ, জয় গোস্বামীর কবিতা। আমরা তো অল্পে খুশি, কি হবে দুঃখ করে, আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে, চলে যায় দিন আমাদের অসুখে ধার দেনাতে, রাত্রিরে দুভাই মিলে টান দি গঞ্জিকাতে। সব দিন হয় না বাজার, হলে হয় মাত্রা ছাড়া, বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা, কিন্তু পুঁতব কোথায়, ফুল কি হবেই তাতে, সে অনেক পরের কথা, টান দি গঞ্জিকাতে। আমরা তো এতেই খুশি, বলো আর অধিককে চায়, হেসে খেলে কষ্ট করে আমাদের দিন চলে যায়। মাঝে মাঝে চলেও না দিন, বাড়ি ফিরি দুপুর রাতে, খেতে বসে রাগ চড়ে যায়, নুন নেই ঠান্ডা ভাতে। রাগ চড়ে মাথায় আমার, আমি তার মাথায় চড়ি, বাপ বেটা দুভাই মিলে সারা পাড়া মাথায় করি। করি তো কার্তাতে কি, করি তো কার্তাতে কি, আমরা তো সামান্য লোক, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক।
দারুণ দারুণ। একটা মানুষ যার ভাতে নুনের অভাব, নুন নেই, তার গোলাপ কেনার শখ,
হ্যাঁ হ্যাঁ, গোলাপ কেনার শখ।
ভীষণ অন্য ধরনের একটা কবিতা
হ্যাঁ। আসলে কবির একটা অনুভূতির জায়গা থেকে কবিতা তো তার উপলব্ধি বোধ, সেই কারণেই বোধহয় কিছু কিছু কবিতা একটা অন্য মাত্রা পেয়ে যায়।
একেবারেই।
হ্যাঁ
এবং আজকের দিনে দাঁড়িয়েও কিন্তু ভীষণভাবে প্রাসঙ্গিক।
হ্যাঁ, একদম।
প্রচুর বেকার যুব সমাজে, প্রচুর বেকার।
প্রচুর বেকার, ঠিক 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 ঠিক।
আর কি শোনাচ্ছেন দাদা?
এবারে যে কবিতাটি শোনাবো, একটি মানে কি বলবো, কাঠপুতুল, একটা সিম্বল, সেই ভাবনায় একটি কবিতা।
সিম্বল।
বিষ্ণুপুরের কবি চারণ কবি বৈদ্যনাথ,
আচ্ছা
তার বহু কবিতা বহু শিল্পীর কণ্ঠে যেমন পরিবেশিত হয়েছে, তেমনি তার কবিতা বহু শিল্পী গানও করেছেন, যেমন অজিত পাণ্ডে, সুভাষ চক্রবর্তী।
আচ্ছা,
তো তার একটি কবিতা, একটি বিখ্যাত কবিতা, কাঠপুতুল। গলিটা বড্ড বেশি আঁকিবুকি, বড্ড বেশি দুর্গম, বড্ড বেশি অন্ধকার, ঠিক যেন গোলক ধাঁধার মতো। কিন্তু ওটা চিরন্তনী। ওই গলিটার বুকেই আঁকা আছে পৈতৃক পুরুষদের পদচিহ্ন, পায়ে পায়ে হেঁটে চলার দাগ। একটু লক্ষ্য করো, হাঁটছো, হাঁটো, আরও হাঁটো, কিন্তু চোখ রেখে রেখে, তবেই তুমি পৌঁছে যাবে মেলায়। আলোর মেলা, সুরের মেলা, প্রাণের মেলা। তারপর তারপর কিনবে একটা কাঠপুতুল, যার চোখ দুটো ড্যাবকা ড্যাবকা, কাজল পরা, ঠোঁটের রেখায় লিপস্টিক কিংবা তাম্বুলের দাগ, পরনে ঘাগরা, চরণে ঘুঙুর জোড়া। তবু তো সস্তায় পেয়েছ, দর কষাকষি করলে জলের দামে। তারপর তারপর তাকে নিয়ে সারা জনম কাঁদো, হাসো, নাচো, গান গাও, যা খুশি তাই করতে পারো।
এই ভিন্ন আঙ্গিকের কবিতা, ভীষণ রকম নাড়া দেওয়ার একটি কবিতা।
হ্যাঁ, নাড়া দেওয়া একটা কবিতা।
আচ্ছা দাদা, আপনি তো একজন বাচিক শিল্পী, বাকশিল্পের সঙ্গে যুক্ত।
হুম হুম
যারা নতুন আবৃত্তি শিক্ষার্থী, যারা শিখছে, তারা কিভাবে আবৃত্তি অনুশীলন করবে?
হুম হুম
এই যেমন ধরুন আমাদের উচ্চারণ, তারপরে আবেগ, ভয়েস মডিউলেশন, স্কেলের ব্যবহার, এই নিয়ে যদি দু চার কথা বলে থাকেন।
হুম হুম হুম। প্রথমে যে কথাটা বলার দরকার সেটা হচ্ছে, কবিতা আবৃত্তি করতে গেলে উচ্চারণই আসল, এটা হচ্ছে প্রথম কথা। তো সেজন্য কবিতার জন্য নিয়মিত যে অনুশীলন সেটা করতে হবে, এবং আমাদের উচ্চারণের জন্য কিছু ব্যায়াম, মানে যেমন আমাদের গান শিখতে গেলে একটা স্বরলিপি ধরে বা এই যে সারেগামা পাধানিসা করি, কিন্তু কবিতার স্বরলিপি নেই।
কবিতার তো কোনো স্বরলিপি হয় না।
কিন্তু আমরা যখন প্রথম কবিতা শিখি তখন আমাদেরকে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ শেখানো হয়েছিল।
একেবারেই
হ্যাঁ, এবারে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ শেখার সময় আমাদের মনে হয়েছিল এ কি, আমরা তো স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ জানি, কিন্তু কবিতার ক্ষেত্রে একটা অন্যরকমভাবে শেখানো হয়েছিল যে অ শব্দটা উচ্চারণ করলে তার এই জিভের জায়গাটা কোথায় থাকবে, ঠোঁট কোথায় থাকবে, আ উচ্চারণ করতে গেলে কি হতো, যেটা আবৃত্তির ক্ষেত্রে খুব প্রয়োজন, বিশেষ করে উচ্চারণের ক্ষেত্রে।
জানি। হুম, ভীষণভাবে প্রয়োজন উচ্চারণের ক্ষেত্রে।
উচ্চারণের ক্ষেত্রে।
তারপর স্কেলের যে ব্যবহারটা আছে।
হ্যাঁ, এইবারে স্কেলটার জন্য আমাদের ওটার জন্য একটা ব্যায়াম আছে আর কি, কণ্ঠের যে ব্যায়াম নিয়মিত।
হুম
তারপরে ধরুন এছাড়াও যেটা দরকার সেটা হলো যে আমরা এই যে গলাকে ধরে রাখার জন্য অনেক সময় আমরা কি হয়, এটা হয়তো কিছু ফাস্টফুড খেয়ে নিলাম, তাতে গলার একটা ক্ষতি হলো কি, এই যে অম্বল গ্যাস, এটাতে কিন্তু গলার অনেকটা খারাপ হয়ে যায়, চোকড হয়ে যায় গলা, এটা হয়।
হুম, হয়তো চোকড হয়ে যায়।
হ্যাঁ, এটাতে কি, এটা একটা মানে যখন অনুষ্ঠান করা হয় তখন কিন্তু খুব খারাপ হয়, মানে বিশেষ করে যে কবিতাটা আমি যেভাবে বলতে চেষ্টা করছি সেটা হচ্ছে না সেভাবে। তো সেই জন্য নিয়মিতভাবে একটা প্রশিক্ষকের প্রশিক্ষণের দরকার, এবং তার জন্য একজন যাকে বলে আমাদের গুরু, সেটা দরকার।
গুরু তো দরকার, আর বোধটা কতটা দরকার কি মনে হয় আপনার?
হ্যাঁ, দেখুন বোধটার জন্য দরকার হচ্ছে বিশেষ করে যে কবিতাটার আমাকে যিনি শেখাচ্ছেন তাকে তার অর্থটা জানতে হবে। আমি যদি অর্থটা না জানি তাহলে আমি কবিতাটা বলবো কী করে?
একেবারেই। অনেকেই অর্থ না বুঝে কিন্তু কবিতা আবৃত্তি করে ফেলেন।
হ্যাঁ, অনেকেই অর্থ না বুঝেই করেন। এবং ইদানিং একটা বিশেষ বিষয় দেখছি আর কি হচ্ছে, আমি ততটা খারাপ বলছি না, সেটা গানের ক্ষেত্রেও হয়েছে।
হুম
আজকে ধরুন একটা মানুষ 20 বছর ধরে গান শিখছে, তার আগে সে তো নিয়মিত রেওয়াজ করেছে, কিন্তু এখন একটা জায়গা দাঁড়িয়েছে ট্র্যাকে গান।
হুম, ট্র্যাকে গান গাওয়ার।
হ্যাঁ, সেরকম ইউটিউব থেকে কবিতা শুনেই কবিতা বলা, এটা কিন্তু একদমই করা উচিত নয়। এই কারণে উচিত নয়, ইউটিউবের যে কবিতা আমরা করি, অনেক সময় অনেকেই করেন, সেই কবিতার সঙ্গে কিন্তু আমরা যে বইয়ে যে কবিতা আমরা দেখছি বা পাই, সেই কবিতার অনেক সময় মিল হয় না।
অনেকে গুগল থেকেও ডাউনলোড করে, কিন্তু রবি ঠাকুরের প্রচুর কবিতা ভুল ভাল রয়েছে।
হ্যাঁ, গুগল থেকে করে। হ্যাঁ, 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 রবীন্দ্রনাথের কবিতা আছে, নজরুলের কবিতা আছে, বিশেষ করে আধুনিক কবিতা যে সমস্ত লেখা আছে সেই কবিতার ক্ষেত্রেও তাই। তাই সঠিকভাবে যে বইগুলো আমরা ছোটোবেলার থেকে জানি বা পড়ে আসছি, সেই বই দেখেই কবিতা কিন্তু অনুশীলন করা দরকার, বা যাকে বলে মুখস্থ করা দরকার।
এবার কি শোনাচ্ছেন দাদা?
এবারে একটি কবিতা নয়, এবারে একটু ছড়া শোনাই।
বাহ, বাচ্চাদের জন্য।
ছড়াটা হচ্ছে বাচ্চাদের কথা ভেবে। ভবানী প্রসাদ মজুমদার আমার অত্যন্ত কাছের একজন কবি ছড়াকার, সদ্য তাকে আমরা হারিয়েছি।
হারিয়েছি।
হ্যাঁ, এবং আমার সঙ্গে এত তার ভালো সম্পর্ক ছিল, যেটা হয়তো এই মুহূর্তে বললে অনেকটা সময় চলে যাবে। তো ব্যাপারটা হচ্ছে একটা মজার ব্যাপার, যে মজার ব্যাপারটা হচ্ছে যে আমরা অনেক সময় ট্রেনের জন্য অপেক্ষা করি, দেখা গেল যে ট্রেনটা হয়তো অনেক দেরি করে এলো। এবারে আমরা ভাবি হয়তো আগের ট্রেনটাই সেই সময় এসে পৌঁছেছে, কিন্তু ব্যাপারটা তা নয়। তো সেরকমই একটা মজার ছড়া, ঘটলো যা তাই শোনাচ্ছি ভাই, ভবানী প্রসাদ মজুমদারের লেখা। আরে আরে চেকার মশাই, এটা কেমন ব্যাপার? ছুটে ছুটেই দেখুন ঘামে ভিজলো গায়ের র্যাপার। আজ যে মিনিট দুয়েক আগেই বেরিয়ে গেল গাড়ি, মগের মুলুক নাকি মশায়, নাকি মামার বাড়ি? 30 বছর করছি হেথায় ডেলি প্যাসেঞ্জারি, কোনোদিনও হয়নি এমন বিশ্রী কেলেঙ্কারি। 6টার গাড়ি 9টাতে যায় কিংবা 9:30, 9টার আগেই বেরিয়ে গেল কেমন করে হয়? ছি ছি মশায়, মাইনের দিন, অফিস হলো কামাই, তার উপরে ঘরে হাজির 3 মেয়ে আর জামাই। দেখুন যে সারা শরীর কাঁপছে আমার রাগে, সাত জন্মেও শুনিনি যে ট্রেন চলে যায় আগে। চেকার মশাই বললে এসেই টিকিট গুনেই হাতে, এই গাড়িটা আজকে নয় গতকালের রাতে, এই গাড়িটা আজকের নয় গতকালের রাতে।
বাহ, ভীষণ মজার কবিতা।
হ্যাঁ, একদমই তাই, মজার কবিতা।
সত্যি ট্রেন যখন লেট হয়ে যায় ভীষণ অস্বস্তিকর অবস্থায় আমাকে
হ্যাঁ, অস্বস্তিকর অবস্থায় পড়তে হয় আমাদের, এবং আমাদের তো জানা থাকে না যে এই ট্রেনটা গতকালের ট্রেন।
একেবারেই
এবং স্টেশনে গিয়ে আমরা যথারীতি ভাবি কি, আমি এসছি ধরো 9:30 ট্রেন, সে ট্রেন 9টায় চলে গেল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আটকে গেল, এ এক সমস্যার ব্যাপার।
আবার সিগন্যালে আটকে গেল, ভীষণ বোরিং লাগে তখন।
হ্যাঁ হ্যাঁ, ভীষণ বোরিং লাগে, ঠিক তাই।
আর কি শোনাচ্ছেন দাদা?
এরপরে যে কবিতাটি শোনাবো, এই কবিতাটি একটি রোমান্টিসিজম কবিতা, বনলতা সেন জীবনানন্দ দাশের কবিতার
ভীষণ জনপ্রিয় কবিতা।
জনপ্রিয় কবিতা, কিন্তু এই কবিতাটা তারাশঙ্কর চক্রবর্তীর কবিতা। বনলতা সেনের সঙ্গে কিছু কথা। নাটোরের বনলতা সেন শ্রাবণী মেঘের দিনান্তে নরম অন্ধকারে তোমার কথা যেদিন পড়লাম সেদিন, ঠিক সেদিন প্রত্যয়ী স্বপ্নের সৌরভে ভেসে গেল আবিরের রঙে রাঙা বসন্ত বেহাগ। কোকিলের কণ্ঠে পেলাম তোমার বাড়ি যাবার পথের ঠিকানা। পাহাড়ি উপত্যকায় বর্ষালি বিকেলের বিমোহিত ঢেউয়ে পেলাম জীবনকে ভালোবাসার ধানমুখী প্রেম। আকাশে জড়িয়ে থাকা, বাতাসে ছড়িয়ে থাকা চিরন্তনী মানবিক অফুরান প্রেম। আর ঠিক তখনই জলজ আয়নার নরম কাঁচে মুখ দেখে সেই প্রথম অনুভব করলাম প্রস্ফুটিত গোলাপের কিশোরী কিশোর ডালে পলাশের উত্তাপ, জীবনের উত্তাপ। তাই তোমাকে আমার এই চিঠি, তাই রূপসার জলে ভেজা সঞ্জীবনী শরতের দুধেলি উত্তাপে মুকুলিত আকুলিত নীরব জিজ্ঞাসা, নাটোরের বনলতা সেন। সমুদ্র সফেন নিয়ে হাজার বছর ধরে পথ হাঁটা অপেক্ষমান সেই মরমিয়া প্রেমিক কবিকে তুমিই তো শুনিয়েছিলে গহীন অরণ্যের সবুজ সংলাপে অদ্ভুত মায়াবী এক জ্যোৎস্নার কথা, শিশিরের কথা। ধানসিঁড়ি নদীটির তীরে পাশাপাশি হেঁটেছিলে রাত জাগা জোনাকির সহজিয়া আলোর ভেতর, গানের ভেতর। ভাবতে অবাক লাগে যে জীবন ছিল দোয়েল কোয়েল আর ঘাস ফড়িংয়ের থরো থরো বেপুথ। সে প্রেমিক কবিকে কেন তুমি যেতে দিলে বিসর্পিল শহরের পাইথনি পথে? বিধ্বংসী যন্ত্রণার ট্রামের চাকা কেন তাকে থেতলে গেল? তুমি তার খবর নিলে না। বনলতা, তোমার সোনালি সন্নিকটে আমার এক বিনম্র জিজ্ঞাসা, নষ্ট শশা, পচা লাউ কুমড়া আর গলগণ্ডময় যান্ত্রিক সভ্যতার কুটিল মান্দাসে মৃত ইঁদুরের মতো মুখ গুজে যে প্রেমিক পড়ে রইল অবহেলার আরোগ্য নিকেতনে, তুমি কেন তাকে এনে দারুচিনি দ্বীপের ভেতর পাখির নিড়ের মতো চোখ তুলে দুদণ্ড শান্তি দিলে না? কেন তাকে বললে না ঠিক আছি, কেউ না থাক, আমি তো আছি। এই দেখো, আমি তো আছি। আমরা যারা তোমার প্রেমিক কবির কবিতা পড়ি কিংবা কিছু কিছু কবিতা লিখি, আমাদেরও তো জানতে ইচ্ছে করে, বড্ড বেশি বুঝতে ইচ্ছে করে। ভয়ঙ্কর ভয়াল নিদারুণ ঘূর্ণাবর্তে অনির্বচনীয় বেদনার বেনুজলে পাক খেতে খেতে তোমার পাখির নীড়ের মতো চোখ থেকে সেদিন যে জীবন চলে গেল আকাশের ওপারে আকাশে, বাতাসের ওপারে বাতাসে, সেদিন দুফোঁটা চোখের জলে তুমি কি তাকে বলেছিলে, তুমি কি তাকে বলেছিলে, বনলতা না, ওইখানে যেও না কো তুমি? নাকি শম্ভুনাথ পণ্ডিত হাসপাতালের মতোই বিপন্ন বিস্ময় নিয়ে অবহেলায় অনাদরে একাকী অন্ধকারে দাঁড়িয়ে রইলে দূরে? বনলতা দাঁড়িয়ে রইলে দূরে, দাঁড়িয়ে রইলে দূরে, দূরে, দূরে।
অপূর্ব, সত্যি অপূর্ব লাগলো, মন্ত্রমুগ্ধের মতো শুনছিলাম। জীবনানন্দ দাশের একটা আইডিয়াল ক্যারেক্টার বনলতা সেন, এবং আমরা গভীর শোকাহত যে তাকে আমরা খুবই অল্প বয়সে হারিয়ে ফেলেছি।
অবশ্যই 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 হারিয়েছি, হ্যাঁ, খুব অল্প বয়সে, এবং এমনভাবে হারিয়েছি সেটা আমাদের খুব জীবনের প্রত্যেকটা মানুষের কাছে, প্রত্যেকটা কবি সাহিত্যিকদের কাছে খুব বেদনা একটা দিন ছিল সেই দিনটা।
ভীষণ বেদনার। এবার কি শুনবো দাদা?
এবারে একটা অন্য ধরনের কবিতা। আমরা আশাবাদী মানুষ, আমরা স্বপ্ন দেখি নতুন বাংলায় বলুন বা নতুন কিছু ভাবার।
পজিটিভিটি।
হ্যাঁ, শরৎ মুখোপাধ্যায়ের কবিতা বঙ্গভূমি। তেমন দিন কবে আসবে ক, যখন গরুর বাহনে চড়ি আকাশে যেতি যেতি মা লক্ষ্মী সুথাবেন, হুদিকে ওটা কি দাস গ? লদি ভরি চল টমটম করে, মাঠ ভরি ধান, কালো কালো মানুষগুলান খিলখিল খিলখিল করি হাসে। অন্তর্যামী নারায়ণ মিটি মিটি হাসবেন, সুধাবেন, তোমার মনে লাই কতবার এইচো ইদিকে, তোমার মনে লাই কত পূজা লিচো। ই হইল বঙ্গভূমি। বান হয়েছিল, ওরা বাঁধ বাঁধিল, নদী শুকাইছিল, এখন ক্যানাল হয়েছে, বছরে তিন তিনবার ধান উঠে।
দেখো কেন লইতন দালান হইছে কত, ওদের আর কষ্ট লাই। বিকালে সোনার পাড়া লহর হুই শোনা, টিক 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 করি শব্দ উঠে। বলো দিনি, ও কিসের শব্দ কি জানি। মা লক্ষ্মী অবাক হয়ে তাকান। মানুষ এখন কাজ করি ফিরছে, শিশুরা পড়া করি ফিরছে, ও মুড়ি খাওয়া শব্দ বটে। দুধে ভিজায় মুড়ি খায় বঙ্গভূমির মানুষ। হাই হাই, তেমন দিন কবে আসবে গো, কবে আসবে? দুধ পাবে, পেট ভরে মুড়ি পাবে পোড়া দেশের মানুষ। তেমন দিন কবে আসবে গো, কবে আসবে গো, কবে আসবে গো, কবে আসবে, কবে আসবে, কবে আসবে?
তেমন দিন কবে আসবেক।
আমরাও সেই দিনের অপেক্ষায়, সেই দিনের প্রতীক্ষায়।
সত্যি কবি অনেকদিন আগেই বলে গেছেন যে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, কিন্তু আজকের বাংলায় শিল্প নেই, চাকরি নেই, অন্নহারা মানুষ দুমুঠো খেতে পায় না।
আমার জন্মভূমি। হুম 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 হুম
সত্যি আমরা এমন একটি সুবর্ণ দিনের আশায় রইলাম,
অপেক্ষায় আমরা রইলাম, আশায় রইলাম আমরা। আসলে আমরা আশাবাদী মানুষ তো, স্বপ্ন দেখি, সেই স্বপ্নই থাক না, স্বপ্ন দেখতে থাকি আমরা।
আশায় রইলাম, স্বপ্নেই বাস করি।
যে যাবার দিনে এই কথাটি বলে যেন যাই, আর আমি বলছি যাবার বেলায় এই কথাটি বলে যেন যাই, যা পেয়েছি যা চেয়েছি তুলনা তার নাই।
বাহ, আপনাকে পেয়েও আমরা ধন্য। এতটা সুন্দর সময় আপনি আমাদের দিয়েছেন, আমাদের ভীষণ ভালো লেগেছে এবং
আমিও তাই, আমি ওই ফ্রেন্ডস টিভিতে আসতে পেরে সত্যি খুবই আনন্দিত এবং আমি আপ্লুত, অভিভূত।
আমরাও ভীষণ আপ্লুত। দাদা, আপনার কিছু বই আমি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটুখানি দেখাতে চাইব। আমার সামনেই রয়েছে দোতারায় অক্ষর, ত্রিদিব চক্রবর্তীর লেখা।
এটি সাঁঝবাতি প্রকাশনী করেছিল, গত বছরের আগের বছরে কলকাতা বইমেলায় প্রকাশিত হয়েছে বইটি।
আরও একটি বই আমি দেখতে পাচ্ছি, মুখোশের গন্ধ, ত্রিদিব চক্রবর্তী। এটা কোন ধরনের?
এইটা রূপালী পাবলিশার্স, কলকাতার রূপালী পাবলিশার্স করেছিল। এই বইটি কিন্তু পাওয়া যাচ্ছে রূপালী পাবলিশার্সের কাছে।
আরেকটি বই স্বপ্নকে উড়তে দাও।
এটা আমার অনেক দিন আগেকার একটা প্রকাশনী, চিন্ময়ী প্রকাশনী, কলকাতার একটি প্রকাশনী। এবং সেই সময় আমি ওই কবিতা লেখা শুরু করেছি আর কি। তো যেটা হয় আর কি, প্রথম কবিতার বই এবং 16টি কবিতা নিয়ে বইটি হয়েছিল।
আরও একটি বই আপনার স্বপ্নের উজান বেয়ে সম্পাদনা করেছেন দাদা।
হ্যাঁ, এটি হ্যাঁ, এটা সংকলিত বই, এটাতে আমার দুটো কবিতা আছে।
বাহ! দর্শক বন্ধুদের উদ্দেশ্যে অনুরোধ জানাবো, যারা দাদার লেখা পড়তে চাইবেন তারা এই বইগুলো সংগ্রহ করতে পারেন। এবং দাদা, আপনি আমাদের অনেকখানি সময় দিয়েছেন, আমাদের ভীষণ ভালো লেগেছে। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের Friend's Tv র পক্ষ থেকে আপনার হাতে আমরা কিছু উপহার তুলে দেব। একটি মেমেন্টো, একটি মেডেল এবং আমাদের বেতার বন্ধন পক্ষ থেকে একটি বার্ষিক মুখপত্র।
পরিবারের পক্ষ থেকে এটা পত্রিকা। হ্যাঁ, আমি বেতার বন্ধনে অনুষ্ঠান করেছি। বাহ, ধন্যবাদ।
সেই সঙ্গে দর্শক বন্ধুরা, আজ এখানে ইতি টানছি। দেখা হবে আগামী এপিসোডে। আপনারা দেখতে থাকুন Friend's Tv. ধন্যবাদ।